শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে সাতটা, আর আমি ঠাকুরঘর থেকে এইমাত্র পুজো দিয়ে আসলাম, নামলাম। আর এখন নিয়ে বসে আছি চা। আর বাড়িতে প্রচুর প্রচুর মৌমাছি, প্রচুর মৌমাছি, দেখেছেন? মৌমাছি প্রচুর উৎপাত করছে, বাড়িতে ঢুকে গিয়েছে। ওই টিউবলাইটটা জ্বালানো হয়েছে। কালকে তো পুরো বাথরুমে বাল্বে, বাল্ব যেটা বাথরুমে থাকে সেই বাল্ব মধ্যে এক গাদা মৌমাছি, তাই প্রায় একশো একশো মৌমাছি হবে। কালকে রাত্রিবেলা আমাদের ঘুমাতে ঘুমাতে দেখুন চা মধ্যে না পড়ে যায়। তো এই যে চা নিয়ে বসে আছি, এই যে এই যে দেখতে পাচ্ছেন চা। তো চা নিয়ে বসে আছি এই ঘরে, ছেলের মাস্টারমশাই এসেছে ওই ঘরে পড়াচ্ছে। তো যাই কি যেন বলছিলাম, হ্যাঁ মৌমাছি প্রচুর। রাত্রির বেলা, রাত্রি অনেক রাত্রি পর্যন্ত ঘুমিয়েছি, প্রায় বারোটার সময় ঘুমিয়েছি। তো ওর বাবাই তো আসলো রাত্রি সাড়ে দশটা এগারোটায় আসলো, এক ঘন্টা পাক্কা লাগলো ওই মৌমাছি তাড়াতে। তারপরে খাওয়া দাওয়া করলাম, এ করলাম, সাড়ে বারোটা বেজে গেছি। তো সাড়ে বারোটা বাজার পর সকালবেলা দেরি করে, বুঝতেই পারছেন রাত্রি যদি দেরি করে ঘুমালে সকালবেলা দেরি করে ঘুম ভাঙে। তো রাত্রিবেলা দেরি করে ঘুম ভাঙার পর সিম্বাকে ঘোরাতে নিয়ে যাওয়ার পর দেখছি কালি আবার ওই জায়গাটায় বসে আছে। ওর বাবা তাড়াচ্ছে, কিছুতেই সরছে না। ও অ্যাকচুয়ালি মানে জানেও ভালো মতন যে আমরা ওকে কিছু ক্ষতি করবো না। এই সিম্বাকে যেই ঘোরাতে নিয়ে যাওয়া হয় সেই ইয়েটা লাঠিটা, সেটা দিয়েও ওকে ভয় দেখাচ্ছি, ও কোনো মতে ও সরছে না। তারপরে লাস্টে এক বালতি জল দিয়ে দিয়েছি গায়ে, তারপরে গিয়ে উঠে পালিয়েছে। মানে বয়স হয়ে গেছে তো কুকুরটার, তো ওখানেই বসে থাকবে। তো যাই হোক, এক বালতি জল দিলাম, পালিয়েছে। তারপরে গিয়ে Simba বেরোলো ঘুরতে। ও প্রত্যেক দিন ঠিক Simba নিজের টাইম জানে, আমাকে কিছুতেই ঘুমাতে দেবে না। ঠিক সাড়ে নটা সাড়ে আটটার মধ্যে, নটার মধ্যে, সাড়ে আটটা নটার মধ্যে ওকে বাইরে ঘোরাতে নিয়ে যেতেই হবে। তো আজকে ওর বাবা গিয়েছিল, আর কালকে ভিডিও দিতে পাইনি ওই একই কারণ, বাড়িতে এরকম সমস্যা হলে কার ভালো লাগে ভিডিও দিতে, ভিডিও করতে, ভিডিও পোস্ট করতে কারো ভালো লাগে না। তো এই হচ্ছে বাড়ির সমস্যা, আর কি বলবো। তো যাই হোক, ছাড়ুন, বাদ দেন, খালি ওই জল দিয়ে দিয়ে তাড়াতে হবে, কিছু করার নেই। আর এই হচ্ছে কথা। আর তাহলে বন্ধুরা একটু চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার ফিরে আসছি। খাওয়া হয়ে গেল। তো যা বলছিলাম, আমার কালীকে নিয়ে কোনো সমস্যা নেই, আমার হচ্ছে ওখানে নিয়ে ওকে নিয়ে বসানোটা।
তো যাওয়া আসার রাস্তা বুঝতেই পারছেন, Simba তো একটা কুকুর, মানুষ তো নয়, আর কালিও একটা কুকুর। দুজনের মধ্যে যদি মারপিট লেগে গেলে সেই দিন হয়তো সিম্বারই ক্ষতি হতে পারে, নাহলে কালির ক্ষতি। কালির একটা বয়স হয়ে গেছে, ওর মানে সেরকম তো কোনো ভ্যাকসিন নেওয়া হয়নি, এ নেওয়া হয়নি, ক্ষতিটা হলে অবভিয়াসলি সিম্বারই হবে। কিন্তু কি বলবো, কালি আগে বসতো না ওই জায়গাটা, ওকে ডেকে ডেকে নিয়ে আসে, বসানো হচ্ছে। এতদিন বসানো হয়নি, এখন Simba আসার পর কালীকে ওখানে ওই জায়গাটা বসতে দেওয়া হচ্ছে। সে বুঝতেই পারছে ব্যাপারটা। দেখা যাক, ও জল দিয়েই তাড়ানো যাবে। যখন নিচে ওকে একবারই সকালেই শুধু ঘুরতে যায়, রাত্রিটা আর যায় না, বন্ধ করে দিয়েছি, আর পারা যায় না সংসারের কাজকর্ম করে আবার সকাল বিকাল দুবেলায় ঘোরানো। ও তো চায় যে ঘুরতে যাওয়ার, ও রাত বিকেলেও রাত্রিবেলাও বায়না করে, কিন্তু ও বোঝে মা রুটি ফুটি করে, কষ্ট করে রান্না করে, এ করে, অনেক রাত্রি হয়ে যায়, সেও বোঝে Simba, তখন বায়না করে না। তো সকালবেলায় একটু বায়নাটা করে, তো নিয়ে যাওয়া হয়। প্রত্যেক দিন তো আমি নিয়ে যাই, আজকে সকালে ওর বাবা নিয়ে গেছিলো। তো এই হচ্ছে সমস্যা, আর কি বলবো, দেখা যাক। আগে ওরাই আমার আশ্চর্য যাচ্ছে, যারা মানে কালীকে মানে থাকতে দিচ্ছে, করতে দিচ্ছে, তারাই একসময় ওনারা তাড়াতো। কিন্তু যবে থেকে Simba আসার পর, যবে থেকে Simba আসার পর এখন ওরাই কালীকে আশ্রয় আশ্রয়টা দিচ্ছে। আমি বুঝতে পারছি না, তাহলে ভাবুন তো একটা কুকুরকে নিয়ে কি পরিমাণে তাদের ওদের মনে হিংসা, আমার সিম্বাকে নিয়ে কি পরিমাণে হিংসা, তাহলে ভাবুন যে কালীকে আগে ওনারাই তাড়াতো, আর আজকে কালীকে নিয়ে বসিয়ে রাখছে ওনারাই। কেন? কেন কি Simba নিচে ওইরা যাওয়া আসা করে বলে। ভাবুন তাহলে। কালকে আমার কথা হচ্ছে, কালীকে যদি এতই বসানোর ইচ্ছে, তো দুটো দুটো বারান্দা আছে, সেই জায়গাটা বসতে দুক না কালীকে, সেই জায়গাটা বসতে দুক, তাই না? কি বলবো আর বলুন না, মানে মহিলারা কি যে লাগিয়েছে বাড়ি ঘর দুয়ার মধ্যে।
এই সমস্যাটা এতদিন ছিল না, আর আমাদেরও কোনো কালীকে নিয়ে কোনো সমস্যা ছিল না। কালী একটা খুবই ভালো কুকুর, খুবই ভালো কুকুর, সত্যি কালী খুবই ভালো কুকুর। কিন্তু আমার ওর গায়ে পুরো ঘা ভর্তি হয়ে গেছে, পোকা হয়ে গেছে, সেইটাই আমার একটু একটু এ লাগে, মানে সিম্বাকে একটু ওর থেকে দূর রাখতে চাই। Simba তো আর বাইরের কুকুর না, ওইসব কুকুর না, ও তো একটা অন্য দেশের মানে কুকুর, এই ইন্ডিয়ার কুকুর না ওটা Simba, হ্যাঁ ওটা তো বাইরের দেশের কুকুর। এবার সবই তো আপনারা বোঝেন, কিন্তু যাদেরকে বোঝাতে বলছি, যাদের বোঝাতে চাইছি তারা বুঝতে পার চাইছে না। ওরা চাইছে যে সিম্বার সিম্বার ক্ষতি হলে ওদের ভালো লাগে, ওদের মজা লাগবে, আমরা নিয়ে দৌড়াদৌড়ি করবো এইখানে ওখানে। একটা কুকুরের মানে মানুষ কীরকম, মানে একটা কুকুরের ক্ষতি চাইছে, সে মহিলা মানে মানুষের কতটা বড় ক্ষতি করতে পারে তাহলে আপনারাই ভাবুন না। কি বলবো আর, সেই এই সব কারণে আমি ওনা ওনাদের থেকে আমি একদম দূর দূর থাকি। করবে উনি আর নাম লাগবে ববিতার, তার জন্যই আমি সরে গেছি বাবা। আমি জানি করবে একজন, নাম লাগবে ববিতা। কেন আমার সাথে তো হয়েছে এক দুর্ঘটনা হয়েছে, সেই দিন থেকে আমি নিজেকে সরিয়ে নিয়েছি। অনেক ঘটনা আছে, অনেক ঘটনা। যাক গা, বাদ দেন, ওইসব কথা বলে কোনো লাভ নেই। ওই একই রাস্তা আছে, কালীকে তো আর মেরে তাড়ানো যাবে না, ওকে জল দিয়েই তাড়ানো যাবে। তো আমার কোনো আপত্তি নেই কালীকে নিয়ে, বসানো নিয়ে, খাওয়ানো, যা খুশি করুক গা, দেখার দরকার নেই। কিন্তু এখানে সিম্বার কথা আসছে, সিম্বার একটু আমাকে নিয়ে একটু টেনশন হচ্ছে যে ওর ক্ষতি যেন না হোক। আপনারা চাইবেন সিম্বার যেন ক্ষতি হোক? বলুন, কমেন্ট করে নিশ্চয়ই জানান। আপনারা তো ছোট থেকে সিম্বাকে দেখে এসেছেন। সেই দিন সিম্বাও তো বড় হচ্ছে, ও তো বড় হচ্ছে না, ও তো আর ছোট না যে ভয় পাবে, তাই না? ও কুকুর, ও কুকুর, কুকুর কুকুর জানি, বুঝতেই পারছেন কতটা ওদের ওদের মধ্যে মানে এ থাকে, একটা হিংসা হিংসি থাকে। একটা বাড়িতে দুটো কুকুর হিংসা হিংসি থাকবেই, বাইরের কুকুর এসে থাকবে, ঘরের কুকুর তাড়াবে, তাই তো? বাইরের কুকুর যদি ঘরে আসে তো ঘরের কুকুর তো তাড়া করবেই, তাই না?
অটোমেটিক ক্ষতিটা হবে সিম্বারই। যদি সিম্বাও যদি কালীকে যদি কাটে, ওর তো ভ্যাকসিন নেই, কালির তো কোনো ভ্যাকসিন নেই, সিম্বাই যদি ওকে কেটে দেয় তো অটোমেটিক তো ক্ষতিটা সিম্বারই হবে। আপনারাই ভাবুন না, ওর যা গায়ে রোগ আছে সব সিম্বার চলে আসবে। আর ওখান থেকে যদি মানুষকে যদি কাটে তা সেই রোগটা মানুষের মধ্যে হবে। আর সেটা জানতেই পারছেন আমার ছেলেকে কত পরিমাণে কামড় দেয়, মানে কোথায় থেকে কোথায় মানুষ, কুকুরের ক্ষতি তো করছে করছে, মানুষেরও ক্ষতি চাইছে করতে। আমার ছেলে তো সবসময় সিম্বার সাথে খেলাধুলা, নখ দিয়ে খামচিয়ে দেবে, এইখানে দাঁত দিয়ে লেগে যায় ছেলের আমার। মানে কি বলবো, মানে একটা কুকুরের মানে নিয়ে এসে বাড়িতে এই ঝামেলা করবে মানুষ, বুঝতে পারিনি। সেই দিন দেখলেনি বাড়িতে কীভাবে পেচ্ছাপ করে যা ভাবছে Simba করে দিয়েছে। আপনারা তো সবই তো আমি আপনাদেরকে শেয়ার করি, কিন্তু একটা ছোট কমেন্ট যদি আপনারা সবাই মিলে করুন, সবাই মিলে করুন, সবাই যদি মিলে যদি জুট হলে দেখবেন ঠিক ও কিছু করতে পারবে না। সেদিন দেখলেন তো বাড়ি ঘরদুয়ার মধ্যে কীভাবে পেচ্ছাপ করে আর Simba করেছে। Simba করবে না, Simba যত বড় হচ্ছে তত ওর মাথায় বুদ্ধিটা বুদ্ধি হচ্ছে, তত ওর মাথায় বুদ্ধি হচ্ছে। আর এইসব কুকুরের মাথায় অনেক বুদ্ধি হয়, এই ল্যাবের ল্যাব কুকুরদের প্রচুর মাথায় বুদ্ধি হয়। যারা যারা রেখেছেন তারা তারা ঠিক আমার কথাটা বুঝতে পারবে। ও যবে থেকে নিজে বড় হয়েছে বুঝতে পেরেছে যে আমি ওই সিঁড়িতে পেচ্ছাপ করবো না, ও কোনো এখন পর্যন্ত করিনি, করে না। বাথরুম লাগলেও রাত্রি তিনটের সময়ও আমার কুই কুই করবে, আমি নিয়ে যাই ছাদে, নিয়ে গিয়ে করিয়ে নিয়ে আসি। আজকে এত পরিমাণে গরম ছিল, এত পরিমাণে গরম ছিল, ছাদে পা রাখা যাচ্ছে না, তবুও ও কুই কুই করলো, আমি দরজা খুলে দিলাম, ছাদে গিয়েই বাথরুম করে আসলো। তো সেই দিনের যে মানে মানুষেরই তো বাথরুমটা করা ছিল, ও তো যে কেউ দেখে বুঝতে পারবে যে এটা মানুষের কাজ, যে কেউ দেখে বুঝতে পারবে। তো এই বাড়ি ঘরের মধ্যে বলুন তো মানে থাক মানে কি মানে এরা এরা মানে লাগিয়েছে, আমি কি আর বলবো, আর ভালো লাগে না আমার আর। মানে এত পরিমাণে আমাদেরকে নিয়ে ওপরে থাকা নিয়ে এত পরিমাণে হিংসা একটা মানুষের হতে পারে, ওপরে থাকাটাই না ওদের সহ্য হচ্ছে না বলে বাথরুম করে দিচ্ছে, এ করে দিচ্ছে, কি বলবো।
কালি যদি সিম্বাকে কামড় দেয়, সিম্বার তো ক্ষতি হবেই হবে, আমার ছেলেরও ক্ষতি হবে ওখানে ওই জায়গাটা। কেন কি ও আমার ছেলে ওর সাথে খেলে, যখন তখন ও দাঁত বসিয়ে দেয় আমার ছেলেকে। আমি মানছি সিম্বার ভ্যাকসিন দেওয়া আছে, কিন্তু বলা যায় না, বলা যায় না। তাহলে কুকুরের ক্ষতি করছে তো করছে, মানুষেরও ক্ষতি চাইছে মহিলাটা, একটা বাচ্চারও ক্ষতি চাইছে। আপনারাই কমেন্ট করে নিশ্চয়ই জানান, আমি কোনো কথা যদি ভুল বলছি তো আপনারাই কমেন্ট করে জানান। মানে কোথায় থেকে কোথায় মাথাটা ওর খাটিয়েছে নোংরামিটা। সে জানছি যদি সিম কালি কালি যদি সিম্বাকে কাটে, সে তো আমরা ডাক্তারখানা নিয়েই যাব, ওষুধ ফষুধ সবই চলবে, সবই ওখানে, কিন্তু কথাটা তা নয়, জিনিসটা ভালো করে বুঝুন, কথাটা তা নয়। ও তো কষ্ট পাবে সেটা আলাদা Simba, কিন্তু আমরাও তো তার মধ্যে ভুগবো না ওকে নিয়ে, আমরাও তো তার মতো ভুগবো ওকে নিয়ে, সিম্বাকে নিয়ে। যাওয়া আসা খরচা বেমতলবে, বেমতলবে, ডাক্তার খরচা, এই খরচা, ওষুধ খরচা, এই খরচা, শুধু শুধু দৌড়াতে হবে। তাহলে অটোমেটিক তো মানুষেরই তো ক্ষতিটা করছে না কুকুরকে নিয়ে। আপনারাই বলুন কি আর বলবো। মানে ওপরে থাকায় এত পরিমাণে মহিলাটার এত পরিমাণে মানে হিংসা, আমি মানে কি বলবো আপনাদের, কি আর ঘরের কথা বাড়ির কথা বলবো। এক এক সময় ইচ্ছে করে যে মানে কি আর মানে ছেড়ে টেড়ে এখান থেকে দিয়ে সরে যায়, কিন্তু ছাড়লে তো ওটাই তো চাইছে উনি, যে আমি ছেড়ে দিই উনি নেবে। যাই হোক বন্ধুরা, এইটুকুনি কথা বলার ছিল। কালকে ওই জন্য পাইনি, কালকে রাগে চোখে ভিডিও করিনি, যে ওর বাবাও সেরকম কিছু বলছে না কিছু না, মানে কি বলবো, একা আমি কোন দিকে করব, কোন দিকে সে করব, সামলাবো।
বলুন না। আজকে ভেবেই নিয়েছিলাম, জল ঢেলেছি কালীকে, জল দিয়ে তাড়িয়েছি। ও যদি বলতো আজকে বিশাল বড় ঝগড়া হতো, বলিনি, ওই জায়গাটা ঝগড়া হতোই। কালী কালী নিজে নিজে এসে ওই জায়গাটা বসছে না, ওকে ডাকা হয়, ওকে ডাকা হয়, ডেকে নিয়ে এসে ওই জায়গাটা বসানো হয়। নাহলে ও আগে কলতলা বসতো। যবে থেকে Simba এই বাড়িতে এসেছে, ও মহিলাটা জানে ভালোভাবে যে সিম্বাকে নিয়ে আমরা, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সিম্বাকে নিয়ে ভিডিও করা হয়, সবই জানে উনি। ওপরে আসে, ওই সবই দেখতে, ওই সবই জানতে। একটা ওপর ঘর দখল করে রেখেছেন, আমরা কি করছি কি না বলছি, কি করছি না খাচ্ছি, কি খাচ্ছি না খাচ্ছি, সব মানে এ টু জেড জানার জন্য ও শুধু একমাত্র ওপরে আসে। তো ভালো মতন জানে যে আমরা ভিডিও করি সিম্বারকে নিয়ে, ভালো মতন জানে। তো সিম্বাকে ক্ষতি করলে দুটো কাজ হবে, একটা আমার ছেলেরও ক্ষতি হবে, সিম্বার তো হবে হবে, কিন্তু সিম্বার তো ক্ষতি হবে হবে, আমার ছেলেরও ক্ষতি চাইছে। ভাবুন, আমার ছেলে তো সিম্বার সাথে খেলে, ও তো আচার মারে, কামড় দেয়, এ করে, নখ বড় বড় খামচায়, খেলতে খেলতে এইসব হয়। ওর যা জামগুলো, জাম, ওর যা মানে গায়ের রোগগুলো, সেইগুলো আমার সিম্বার হবে, সিম্বার থেকে আমার ছেলের হয়ে যাবে। বলুন তো, মানে কোথায় থেকে কোথায় বুদ্ধি উনি খাটিয়েছেন একটা বাচ্চার ক্ষতি করার জন্য। আপনারাই কমেন্ট করে নিশ্চয়ই জানান যদি আমি কোনো ভুল কথা বলছি তো। আপনারা প্লিজ কমেন্ট করে জানান আমি যদি কোনো ভুল কথা বলছি তো। প্লিজ অপেক্ষায় থাকবো। আপনারা প্লিজ হাত জোর করে আমি বলছি, আপনারা প্লিজ কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করে আমাকে জানান যদি আমি কোনো ভুল কথা যদি বলছি তো। আপনারা আমার পরিবার একজন, একটা পরিবার আপনারা। যবে থেকে এই ইউটিউব প্ল্যাটফর্মে যবে থেকে আমি পা রেখেছি তবে থেকেই আমাদের আমরা আপনাদের পরিবার আর আপনারা আমাদের পরিবার, তাই তো? প্রত্যেকটা ভালো ভালো কমেন্ট করেন সিম্বাকে নিয়ে। সিম্বাকে যারা ভালোবাসেন তারা সিম্বার ক্ষতি নিশ্চয়ই চাইবেন না, তাই না? সিম্বার ক্ষতি নিশ্চয়ই চাইবেন না আপনারা। তাহলে একটা ছোট্ট কমেন্ট যদি করেন, তাহলে একটা ছোট্ট যদি কমেন্ট আপনারা যদি অন্য জায়গায় ওকে বসতে দেবে। আমি জানি ওই মহিলাকে কথা বলে কোনো কিছু লাভ হবে না, ওকে যত বলা যাবে, যত ইয়ে করা যাবে, তত বেশি বেশি করবে, তত বেশি বেশি করবে। তো শুধু একমাত্র আপনারাই পারবেন, একমাত্র আপনারাই পারবেন। যারা সিম্বাকে ভালোবাসেন, তাদের সিম্বার ভালো যদি চান, তাহলে আপনারাই একমাত্র পারবেন ওই মহিলাটাকে এইসব নোংরামিগুলো করতে, আপনারাই একমাত্র পারবেন এই নোংরামিগুলো বন্ধ করতে। আমার ভিডিও দেখে ও ঠিক বুঝতে পারবে, জানতে পারবে যে সিম্বাকে কি পরিমাণে মানুষ ভালোবাসে। তারপর থেকে ও সেই কাজটা করবে না, আমি জানি। কিন্তু এখন যদি আমরা যদি বলি, ঝগড়া করি, এ করি কালীকে নিয়ে, সেটা আরও বেশি করে ও করবে, সেটাও আমি জানি। তো সব কিছু আপনাদের হাতে আছে। আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ একটা কমেন্ট করুন। সবাই যদি সিম্বাকে ভালো চান, ভালোবাসেন তো আপনারা প্লিজ কমেন্ট করুন। রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ কমেন্ট করুন সিম্বাকে যদি ভালোবাসেন তো। তাহলে আজকের মতন এখানেই বিশ্রাম নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। সবাই ভালো থাকেন। একটা ছোট্ট কমেন্ট করে দিন প্লিজ।